আসসালামু আলাইকুম। সম্মানিত গাছ ক্রেতা, স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান। আমাদের এই গাছগুলো কলপ করা রয়েছে। যারা ডুরিয়ান ফল গাছ নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই ফলটি আপনার একটি কাঁঠালের মতো হয়ে থাকে, আমাদের মানব দেহের জন্য খুব উপকারী একটি ফল। এই ফলটি আপনার বিভিন্ন রোগের বা শরীরের আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো যারা ডুরিয়ান ফল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি। খুব সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট হয়ে গেছে এই গাছগুলো। আমরা এই গাছগুলো আপনাদের বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন থানায় বিভিন্ন জেলাতে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সব বাদ দাও এগুলো।
এটা আপনার গন্ধযুক্ত যদিও ফল, কিন্তু আসলে মানব দেহের জন্য স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো যারা এই ডুরিয়ান ফলের নেওয়ার ইচ্ছুক আমাদের নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারে আপনারা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।